Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে দারুণ স্বাদের মুগ ডালের একটি রেসিপি। হ্যাঁ, ভীষণ সুস্বাদু কিন্তু ভীষণ সাধারণ। এত সহজ রেসিপি কিন্তু খেতে অনবদ্য হয়। প্রথমে আমি মুগ ডাল শুকনো কড়াইয়ে বেশ ভালো করে ভেজে নেব। অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে, না হলে ডালটা খুব ভালো ভাজা হবে না আর কালারটা চেঞ্জ হয়ে যাবে, সেটা হলে চলবে না। ডালটা খুব ভালো করে ভাজতে হবে। অল্প আঁচে নেড়ে চেড়ে ডালটা খুব ভালো করে ভেজে নেব। এবারে ডালটা নামিয়ে ডালটা একবার ধুয়ে নেব। খুব বেশি ধোয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা কেনা ডাল, ডালের মধ্যে নানান রকমের প্রিজারভেটিভ দেয়া থাকে, যার কারণে একটু ধুয়ে নেওয়াটা দরকার। এবারে জলে সামান্য লবণ দিয়ে ডাল দিয়ে সিদ্ধ করে নেব। এবারে একটা কড়াই চাপিয়ে দিয়ে দেব সামান্য ঘি। আঁচ কিন্তু কমিয়ে রাখতে হবে, না হলে ঘিটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে, সেক্ষেত্রে ঘির টেস্ট নষ্ট হয়ে যাবে। এবারে দিয়ে দেব সামান্য জিরা ফোড়ন আর দিয়ে দেব একটা তেজপাতা। এবারে একটা শুকনো লঙ্কা দিয়ে কম আঁচেই নেড়েচেড়ে একটু ভেজে নেব। জিরা খুব ভালো করে ভাজা হয়ে সুগন্ধ বেরোলে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। অবশ্যই কাঁচা লঙ্কাটা চিড়ে দিতে হবে। খুব ভালো করে একটু ভেজে নেব। কাঁচা লঙ্কাটা অবশ্যই খুব ভালো করে ভাজতে হবে, তবেই কাঁচা লঙ্কার ফ্লেভারটা সুন্দর ডালের মধ্যে আসবে। কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেলে দিয়ে দেব বেটে রাখা আদা। আদাটা দেওয়ার পরে একটু লবণ দিয়ে দেব, তাহলে আদাটা এত বেশি ছিটকবে না। এবারে অল্প আঁচেই খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। এবারে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু হিং।
এবারে দিয়ে দেব ফ্রোজেন সবুজ মটর। এটা আমার কাছে ফ্রোজেন রয়েছে, তাই জন্য আমি এটা আর সিদ্ধ করিনি, সামান্য গরম জলে ভিজিয়ে রেখে জল ঝরিয়ে দিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি ফ্রেশ থাকে তাহলে অবশ্যই সিদ্ধ করে জল ঝরিয়ে তবে দেবে। এবারে মটরটা দিয়েও অল্প আঁচে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডাল। ডালটা কিন্তু এমনভাবে সিদ্ধ করতে হবে যেন খুব ভালো সুসিদ্ধ হয়, কিন্তু একদম ম্যাশ হয়ে না যায়। বেশিরভাগ সময় আমরা ডালটা সিদ্ধ হওয়ার পর ডালের কাঁটা দিয়ে ডালটা ম্যাশ করে দিই, কিন্তু এই ডালের ক্ষেত্রে সেটা চলবে না। ডালটা সিদ্ধ করে ওভাবেই রেখে দিতে হবে। এবারে দিয়ে দিলাম আমি স্বাদ মতন চিনি। অবশ্যই চিনিটা কিন্তু স্বাদ মতন দিতে হবে, কারণ চিনিটা কম হলে এই ডালের কিন্তু টেস্ট আসবে না। এবারে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। ব্যাস, আর কিচ্ছু করণীয় নেই। ভালো করে ফুটিয়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই দারুণ স্বাদের ডাল। ভীষণ সাদামাটা, কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।